আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমরা অনেক ভালো আছি। আরও একটি নতুন দিনে নতুন একটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আমি মাহফুজা আমিন। এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি আমের বাগান, যেদিকে তাকাচ্ছি শুধু সবুজ আর সবুজ, এত সুন্দর একটা পরিবেশ, আর আমগুলো সুন্দর করে ঝুলে ঝুলে রয়েছে, এত ভালো লাগতেছিল দেখতে। নিশ্চয়ই মনে প্রশ্ন আসতেছে আমি হঠাৎ করে আমের বাগানে কেন? হ্যাঁ, আমি এখনই বলে দিচ্ছি। আমরা একসঙ্গে অনেকগুলো আম কিনেছি, আর এই যে বাগানটা দেখতে পাচ্ছেন এই বাগানটা হচ্ছে হাড়িভাঙ্গা আমের বাগান। আমরা কোথা থেকে আম কিনেছি, কিভাবে কিনেছি সবগুলোই আপনাদের সাথে শেয়ার করব। আর সেগুলো দেখতে গেলে শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকতে হবে। আপনারা সবাই জানেন রাজশাহী হচ্ছে আমের জন্য বিখ্যাত, কিন্তু আমরা কি আসলে রাজশাহী গিয়েছি আম কিনতে? না না, আমরা রাজশাহীতে আম কিনতে যাইনি। আপনারা অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না, এই হাড়িভাঙ্গা আমগুলো এখন উত্তরবঙ্গে যে কোনো জায়গায় উৎপাদিত হয়। আমাদের নিজেরই বাগান আছে হাড়িভাঙ্গা আমের, অনেক কয়েকটি গাছ আছে, প্রায় দেড় দুশো গাছ আছে, কিন্তু আমরা আসলে এরকমভাবে বড় করে খেতে পারি না। তার কারণ হচ্ছে আমরা কাউকেই এগুলো দেখাশোনার দায়িত্ব দেই না। গাছে যেভাবে আম হয় আমরা যতটুকু পাই ততটুকুই খাই, আদারওয়াইজ সবগুলোই মানুষ খেয়ে ফেলে। আর এই যে হাড়িভাঙ্গা আমগুলো এখন কোথায় আমরা এসেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এই হাড়িভাঙ্গা আমগুলো কিনতে এসেছি আমরা রংপুরের পদাগঞ্জ নামে একটি জায়গায়। সেখানে অনেকগুলো বাগান আছে, আর সেই একটা বাগানে আমরা এখন এসেছি। আচ্ছা ভালো কথা, আমরা এসেছি বলতে আমি কিন্তু নিজে যাইনি, এগুলো হচ্ছে আমার হাজব্যান্ড আয়াত পাপ্পা সবগুলো হচ্ছে ভিডিও করে নিয়ে এসেছে। আম কিনতে গিয়েছে কে কে সেটা এখন আপনাদেরকে বলি। আব্বু, আমার মেজো বোনের হাজব্যান্ড মানে আয়ানের বাবা, আর এখানে হচ্ছে আমার ছোট ভাইকে দেখতে পেলেন, আর আয়াত পাপা, এই কয়েকজনেই গিয়েছে। তো এখন ব্যাপারটা হচ্ছে ওরা যে গিয়েছে ওরা বাগানেই হচ্ছে আম খাওয়া শুরু করে দিয়েছিল। এক একজনেই প্রায় বারোটা পনেরোটা করে আম খেয়েছে এক বসাই। যাই হোক, এই যে সবাই মিলে এখন ওরা সিলেক্ট করতেছে আসলে কোন জায়গা থেকে কোনগুলো আম পারবে, কি করবে। তো আপনারা দেখতেই থাকেন, আমি একটু পরেই আবার ব্যাক করছি এবং এতগুলো আম আমরা কি করলাম সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি একটু পরেই।
কে আরশাদ ভাই, আম ছোট তো এটা? হ্যাঁ, ছোট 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 আম তো চলবে না, আমাদের লাগবে বড় বড় একদম কাঁঠালের সাইজ আম, যেন আম কাঁঠাল একসাথে খাওয়া হয়। হ্যাঁ।
ওরা এক বাগান থেকে আরেক বাগানে দেখতেছিল যে আসলে কোন আমগুলো হচ্ছে পারফেক্টলি বড় হয়েছে এবং কোনগুলো নেওয়া যাবে। আর এখানে এতগুলো মানুষ দেখতেছেন, আমার আব্বুকে কথা বলা দেখতেছেন। আসলে এখানে আলোচনা হচ্ছিল যে কোন আমগুলো নেওয়া যেতে পারে এবং কিভাবে পারবে, একটাও যেন হচ্ছে বাড়ি না খায়, প্লাস হচ্ছে সাইজের ব্যাপারটা যেন লক্ষ্য রাখে, আর কোনো আম যেন ছোট না আসে। যেহেতু আমরা হচ্ছে অনেক আম একসঙ্গে নিব, আর কোন কোন বাগান থেকে কোনগুলো আম নেওয়া হবে সেগুলো এখানে ডিসাইড করা হচ্ছে। আর আলোচনা করার পরেই হচ্ছে তারা কাজে লেগে পড়বে। এবং এখানে আপনারা দেখতে পাবেন যে তারা আসলেই বাগান থেকে কিভাবে আমগুলো পাড়ে এবং পাড়ার পরে সেগুলো কিভাবে বাজারজাত করা হয়, সব কিছুই আপনারা এখানে দেখতে পারবেন। এই তো আলোচনা প্রায় শেষের দিকে, সব কিছু দরদাম সব কিছু ঠিকঠাক হয়ে গেল। এখন তারা সবাই কাজে লেগে পড়বে এবং খুব সুন্দরভাবে তারা একটা একটা করে আম পারবে এবং একসঙ্গে জমা করবে। এই তো তারা কাজে লেগে পড়লো। দেখেন একটা লাঠির মধ্যে নেট ব্যাগ বেঁধে নিয়েছে যেন আমগুলো নিচে না পড়ে এবং নষ্ট না হয়ে যায়। এতগুলো আম পাড়তে প্রায় ওদের পুরোটা দিন লেগে গিয়েছে। ওরা সকাল সকালে গিয়েছিল এবং ব্যাক করছে একদম মাগরিবের নামাজের আগে আগে। আর আসলে অনেক সময় লেগেছে, তারপর আরও বেশি নেওয়ার কথা ছিল, টাইম বেশি ছিল না হাতে, এই কারণে নেওয়া হয়নি। আর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাগরিবের নামাজের পর সবগুলো প্যাকিং করা হচ্ছে। এখন বলতে পারেন যে আপু আপনারা কেন হচ্ছে প্যাকিং করতেছেন, এগুলো তো লেবার দিয়েই করা যায়। আমরা ইচ্ছা করেই হচ্ছে প্যাকিং করি সব সময়। আর এটা আজকে শুধু না, মানে এবার শুধু না, আমরা প্রত্যেক বছরে এই কাজটা করি। আর এই প্যাকিং করার মধ্যে একটা আনন্দ আছে যেটা আমরা মিস করতে চাই না। তো এখানে বাড়ির সবাই মিলে আমরা প্যাকিং করতেছি। আর যে ঝুড়িগুলো দেখছেন এগুলো কিনে নিয়ে আসা হয়েছে। আর এভরিথিং আমরা পারফেক্টলি করতেছি, কারণ এগুলো আমরা যাদেরকে পাঠাবো কুরিয়ারের মাধ্যমে পাঠানো হবে, তো যেন আমগুলো নষ্ট না হয়ে যায়, প্লাস কেউ বের করে নিতে না পারে, সেজন্য আমরা একদম আমগুলো ঝুড়ির মধ্যে দিয়ে একদম সেলাই করার মতো সেলাই করে তারপর দিব। আর আব্বু তো মাশাআল্লাহ অনেক বুদ্ধিমান, আর আব্বু সব কিছু হচ্ছে পারফেক্টলি করে। তো আব্বুই এখানে বসেছে আর আমাদেরকে দিয়ে করাচ্ছে কি করতে হবে, আমরা সবাই মিলে কাজগুলো করতেছি। অনেক কষ্টের কাজ এগুলো, আসলে সিম্পল কোনো কাজ না, অনেক কষ্টের কাজ। একজন হচ্ছে ঝুড়ির মধ্যে আম ভরে দিচ্ছে, একজন হচ্ছে এই যে উপরে যে বস্তাগুলো দিবে সেগুলো কেটে দিচ্ছে, আর দুইজন হচ্ছে সেলাই করতেছে, একজন হচ্ছে ঝুড়িটা মাপ করতেছে স্কেলে দিয়ে, ওখানে স্কেল আছে ওখানে দিয়ে মাপ করতেছে। মানে এভরিথিং এক একজন এক একটা কাজ আমরা নিয়েছি, তো সবাই মিলে কাজ করতেছি। আর সবচেয়ে কষ্টের কাজ তো হচ্ছে যারা হচ্ছে সেলাই করতেছে, প্লাস হচ্ছে ওইদিকে ঝুড়িতে ভরতেছে তাদের। তো একদম হাতের মধ্যে অনেক সময় দেখা যায় যে একদম কেটেও যায়, কারণ এগুলো তো বাঁশের তৈরি ঝুড়ি, হাতও কেটে যায়, প্লাস হচ্ছে ফোসকা পড়ে যায়। তারপরও কি এটার এটার মধ্যেও একটা আনন্দ আছে যে না যাক, তৃপ্তি সহকারে যাদের জন্য পাঠাবো তারা খেতে পারলেই আমাদের মন শান্তি। আর আমরা এখন যেগুলো আম প্যাকিং করতেছি এগুলো অর্ধেক আম, মানে এখানে হচ্ছে আব্বু যে গাড়িটা নিয়ে গিয়েছিল দেখতে পাচ্ছেন জিপ গাড়ি, এটার পিছনে অনেক বড় জায়গা আছে, সেগুলো করতেছিলাম আমরা প্যাকিং করতে করতে। আর এক ভ্যান চলে এসেছে যেগুলো আমরা রেখে এসেছিলাম, নিতে পারিনি, তো ওই ভ্যানও চলে এসেছে, এখন ওগুলোই নামিয়ে নেওয়া হচ্ছে। মোটামুটি অনেক সময় ধরে প্যাকিং করা হয়েছে, মাগরিব থেকে রাত বারোটা পর্যন্ত প্যাকিং করেছি সবাই মিলে। আর রাতে পাঠানো সম্ভব হবে না, এই কারণে প্যাকিং করে রেডি করে রাখবো, দেন সকালবেলা হচ্ছে এগুলো কুরিয়ারে নিয়ে যাওয়া হবে, মানে কুরিয়ার যে যে কুরিয়ার থেকে পাঠানো হবে সেখানে নিয়ে যাওয়া হবে। এখন একটু গেস করেন তো এখানে আসলে কত মন আম আছে? না না আপনারা বলতে পারবেন না, আমি বলে দিচ্ছি। এখানে প্রায় বিশ মন আম কেনা হয়েছে। আর এই বিশ মন আম কেন কিনেছি সেটা এখন বলছি। এগুলো আমাদের আত্মীয় স্বজনের বাড়িতে গিফট হিসাবে পাঠানো হচ্ছে। আর আমরা বাড়িতেও হচ্ছে প্রচুর পরিমাণে আম খাই, মানে হাড়িভাঙ্গা আমটা বিশেষ করে খাই, সেগুলো বাসার জন্য কেনা হয়েছে। আর আত্মীয় স্বজন বলতে আমার শ্বশুর বাড়িতে আমার বিয়ের পর থেকে এভরি ইয়ার এভাবেই আম পাঠিয়ে দেয় আব্বু কুরিয়ারের মাধ্যমে রংপুর থেকে ঢাকায়। আর শুধু আমার শ্বশুর বাড়িতেই না, শ্বশুর বাড়ি ছাড়াও আব্বুর আরও যে আত্মীয় স্বজন প্লাস বন্ধু বান্ধব আছে তাদের জন্য আব্বু কুরিয়ার করে দেয় এভাবেই। তো এগুলো সে সেখানে এখন নিয়ে যাওয়া হবে যার যার ঠিকানায় পাঠিয়ে দেওয়ার জন্য। আপনারা আমি জানি না কতটুকু এনজয় করেছেন আজকের ব্লগটি, যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইকটা প্রেস করে দিবেন। আর যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি আরও একটি নতুন ব্লগ নিয়ে দেখা হবে আপনাদের সাথে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আমি ধরো, আমি ধরো।